নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বন্ধু, ইসলামের প্রথম খলিফা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ১০ জন সাহাবীর মধ্যে একজন ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে আর নতুন করে চিনিয়ে দেওয়ার কিছু নেই। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের শাসনকর্তা। তিনি প্রতিদিন ফজরের নামাজ আদায় করে মরুভূমির দিকে গমন করতেন এবং সেখানে কিছুক্ষণ অবস্থান করে শহরে ফিরে আসতেন। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রত্যহ এরূপ গমনের দৃশ্য দেখে আশ্চর্যান্বিত হলেন। রোজ এই সময় তিনি কোথায় যান তা জানার জন্য তার ভেতরে একটা আগ্রহ তৈরি হল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মাপের মানুষ, তিনি হয়তো এমন কোনো আমল করেন যা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন না। তাই তা জানার জন্য একদিন ফজরের সালাতের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বের হলেন, তখন তিনি গোপনে তাকে অনুসরণ করতে শুরু করলেন। তিনি তাকে অনুসরণ করতে করতে একটি টিলার পেছনে লুকিয়ে থাকলেন। সেখান থেকে দেখতে পেলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পুরাতন তাঁবুতে প্রবেশ করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অবাক হলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বের হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বেশ কিছুক্ষণ অবস্থান করার পর বের হয়ে গেলেন। বের হওয়ার পর তিনি যখন দৃষ্টিসীমা দূরে চলে গেলেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টিলার আড়াল থেকে বের হয়ে উক্ত তাঁবুর দিকে হাঁটা শুরু করলেন। তিনি তাঁবুতে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখলেন সেখানে তিনি এক অন্ধ দুর্বল মহিলা অবস্থান করছেন, যার কয়েকটি শিশু সন্তান রয়েছে। তিনি মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনার ঘর থেকে যে একজন লোক বের হয়ে গেলেন তিনি কে, আপনি জানেন? মহিলা বললেন, আমি তাকে চিনি না, তিনি একজন মুসলিম, এতটুকুই জানি। প্রতিদিন সকালে তিনি আমাদের কাছে আসেন, অতঃপর আমাদের গৃহ পরিষ্কার করে দেন, আটা পিষে দেন এবং গৃহপালিত পশুগুলোর দুগ্ধ দহন করে দেন। আমার সংসারের সব কাজ শেষ করে তিনি চলে যান। এসব শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। এরপর তিনি সেখান থেকে বেরিয়ে আসলেন এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে তাকে সব খুলে বললেন। এরপর তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, পরবর্তী খলিফাদের ওপর আপনি কত না দায়িত্ব অর্পণ করে দিলেন, তারা কি পারবে আপনার মতো এমন নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে? উত্তরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরের খলিফাদের ব্যাপার তো জানি না, তবে এতটুকু জানি যে আমার শাসন আমলে যদি জনগণ কষ্টে থাকে তাহলে এর জন্য হাসরের দিন আল্লাহকে জবাব দিতে হবে, তখন আমি কি জবাব দেব? সুবহানাল্লাহ, কতই না চমৎকার ছিলেন আমাদের পূর্বসূরীরা, কি সুন্দর আদর্শ ছিল তাদের। এই আদর্শ দেখেই তো দলে দলে লোক ইসলাম ধর্মের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছেন। আল্লাহ আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।